হ্যালো। অনেকদিন পর, হ্যাঁ, খুব মিস করছিলাম। হ্যালো তৃষা, হ্যাঁ বল, কেমন আছো? এই তো হাবিবা, আর কেমন আছে? কি হয়েছে, মন খারাপ? কি হয়েছে? মেয়ের শরীর খারাপ, ওই মেয়েকে নিয়ে ছোটাছুটি করতে হচ্ছে ডাক্তারখানায়। কালকে থেকে মেয়ের কি পেটে ব্যথা, তারপর জ্বর, সর্দি কাশি, মানে সব মিলিয়ে ঝুলিয়ে। এই একটুখানি মেয়েটা একটু পেটে ব্যথাটা কমেছে। এই যে হাসি দেখো, পেটে ব্যথা কমেছে, পেটে ব্যথা কমেছে। ও মা, গান চালিও না, আস্তে করো। দেখ মিষ্টি দি ভাই ভালো আছো? এই ভালো নেই রে বনু, মন খারাপ, মেয়েটার শরীর খারাপ, সব আমরা শরীর খারাপে ভুগছি বাড়ি শুদ্ধ। হুম, বলো তোমরা কেমন আছো? আর আমার তো লেগেই আছে একটার পর একটা। নেট বন্ধ করো নি তো?
না না।
কই গেল মেসেজ? আজকে আটকে গেল কেন? মেসেজ আসছে না।
সরি, কদিন ভিডিও দিতে পারছি না কারণ মেয়ের প্রচণ্ড শরীর খারাপ, আবার মেয়ের পরীক্ষা চলছে, ফাইনাল পরীক্ষা দিয়ে অনেক ব্যস্ত আছি।
পরীক্ষা হলো।
লাইক করলাম ফার্স্ট ওপরে ম্যাডাম, thank you Risha. চিন্তা করো না, জলদি ঠিক হয়ে যাবে সবার শরীর খারাপটা।
তোর ফোনে গোষ্ঠী গিলাইতে ঘুমান।
এই 11টা বাজে, এদিক ঘোর, এদিক ঘুরে চুপচাপ শুবি।
ও মা, দাঁড়াও।
এখন একদম ফোন না, ওর হাতে একদম ফোন দেবো না। এই মেয়েকে কালকে দিয়ে মেয়ের কি শরীর খারাপ, কালকে না শরীর খারাপ হচ্ছে দুদিন আগে দিয়ে, দিয়ে কালকে আবার পেটে ব্যথা শুরু হয়েছে। দুদিন ধরে জ্বর আর কাশি ছিল, দিয়ে একটা ডাক্তার দেখিয়ে আসলাম, দিয়ে কালকে রাত্রির থেকে আবার হঠাৎ করে পেটে ব্যথা শুরু হয়েছে। কালকে রাত্রির থেকে সকাল পর্যন্ত পেটে ব্যথা। দিয়ে বিকেলবেলা আবার বড় ডাক্তার দেখিয়ে আসলাম, দিয়ে অনেক রকম টেস্ট দিয়েছে, ইউএসজি দিয়েছে, রক্ত পরীক্ষা, ইউরিন টেস্ট, অনেক টেস্ট দিয়েছে।
ব্লাড টেস্ট ব্লাড নেবে?
আর খাও, চকলেট খাবা না তুমি? খাও। এখন ইঞ্জেকশনটা কেমন লাগে দেখবো। কেঁদে লাভ নেই, দিতেই হবে। লাগে না ওতে, একটুখানি লাগে। ওই এই যে দেখ তুই ই করেছি না, ওই যেমন কি যেন ভ্যাকসিন দেয় যখন হালকা মতো লাগে, ওরকম জোরে লাগে না, ওগুলো তো একটু জোরে লাগে। আর ব্লাড নিতে গেলে হালকা মনে হয় কি একটা সেই ছোট্ট পিঁপড়াগুলো কিরকম কামড়ায় ওরকম লাগে, বলো।
সহ্য করতেই হবে।
আর তুমি শরীর খারাপ বাদিয়েছো, এখন তো একটু সহ্য করতেই হবে, কিছু করার নেই। মিকি সোনা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। এখন একটু হালকা ফুড খাও, ভালো হবে। হ্যাঁ হালকাই তো, রাত্রিবেলা পেঁপে সেদ্ধ দিয়ে ভাত খাওয়ালাম। এই পেটে ব্যথা এখন এই রাত্রিবেলা এখন পেটে ব্যথাটা কমেছে, কালকে রাত্রির দিয়ে পেটে ব্যথা শুরু হয়েছে। এখন এখানেই থাকবে, আমার কাছেই থাকবে, এখন আর ওই বাড়িতে পাঠাবো না, এখান থেকেই পরীক্ষা দিতে নিয়ে যাব। মেয়ের অনেক অবহেলা হয়ে গেছে ওখানে, বাবা কাজে চলে যায়, আর ওখানে কারোর কথা শুনছে না, দুষ্টুমি করছে। আর মাথা হাত বুলিয়ে দিচ্ছি, ঘুমাও। আংটি পরবি না? এই হাতে পড়েছি। এটা সুতো পেঁচিয়ে দিতে হবে আর একটু ঢিলা হয়ে গেছে। হ্যালো মিলন রায়।
ডাল সিদ্ধ করে দিবে, পেটের জন্য ভালো। হ্যাঁ কালকে দেখি, কালকে ডাল সেদ্ধ দিয়েই খাওয়াবো। রাত্রিবেলা আপাতত ওই পেঁপে সেদ্ধ দিয়ে শুধু ভাত খাওয়ালাম।
ওরে রোজ পেঁপে খাওয়া, রোজ পেঁপে খাওয়া।
হুম।
ডালের মধ্যে পেঁপে দিয়ে দিবি, তরকারির মধ্যে পেঁপে দিয়ে দিবি।
ও বাবা, পেটটা গুড়গুড় করছে।
পেঁপে কি শুধু সিদ্ধই খায় নাকি?
পেটটা গুড়গুড় করছে, রাতে ব্যথা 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 হওয়ার আগে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়। রাত্রিবেলা ব্যথা বিষ করিস না বাবা, বাড়িতে কেউ নেই। তা ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, নাহলে পেটে ব্যথা ট্যাথা শুরু হবে। যাও ঘুমিয়ে পড়ো, চোখ বন্ধ করো।
ওরে সাইডে নে,
এদিকে আমাকে এদিকে ঘোরো, এদিকে ঘুরে জড়িয়ে জড়িয়ে ধরে ঘুমাও।
ওরে সাইডে নে, ওরে এই পাশে শোয়া।
না, মাঝখানেই থাক।
না কেন বলছি বলতো, পেটে লেপের গরমটা লাগবে।
তাহলে তুমি এই পাশে আসো, আমার মাঝখানে দাও।
হ্যাঁ আমি ও পাশে যাই। হ্যাঁ
আমাকে ওর ও কোনায় ঘুমাক, ও ওই কোনাতেই ঘুমায়।
হ্যাঁ হ্যাঁ।
না
I miss you, চল যা।
R
না,
তাহলে ওখানে শুয়ে থাক,
পেট রাত্রেবেলা কাঁথা কাপড় ফেলাই দেবে। ফোনে তো চার্জই নাই, তা আমি কি ঘাট
ঘুমাও, চোখ বন্ধ করো।
একটু চার্জ দিতে দিল না ফোনটারে।
ব্লাড টেস্ট, তারপর কি টেস্ট? হ্যাঁ,
আমার বাড়ি চুঁচুড়া হুগলি। হ্যাঁ,
ব্লাড টেস্ট আর কি টেস্ট? কি টেস্ট?
ইউরিন টেস্ট দিয়েছে, ব্লাড টেস্ট দিয়েছে, আর পেটের পরীক্ষা দিয়েছে, পেটের ছবি।
ইউরিন টেস্ট মানে
ইউরিন মানে টয়লেট। বনু আর চকলেট চিপস খাবি না, শরীর খারাপ হলে মা টেনশন হয়, খাবি না। আর বলিস না রে বনু, কালকে থেকে সত্যি মাথা ফাথা খারাপ। আজকে ডাক্তারখানায় বসে আমার নিজের মাথা ঘুরে গেছিলো। ওকে নিয়ে টেনশন আমি একদম করতে পারি না, ওকে নিয়ে টেনশন ঢুকলে আমার মাথা খারাপ হয়ে যায়। মেয়ে হচ্ছে আমার জীবন, এই মেয়ের কিছু হলে আমার মাথা খারাপ হয়ে যায়। তার মধ্যে আবার ফাইনাল পরীক্ষা চলছে, এই আজকে একটা পরীক্ষা হলো। এখনো অঙ্ক, ইংরাজি, পরিবেশ, ড্রয়িং, হাতের কাজ, এখনো অনেকগুলো পরীক্ষা বাকি, সেই 11 তারিখ পর্যন্ত।
স্বাস্থ্য।
স্বাস্থ্য, ওই জন্য ভিডিও দেওয়ার টাইমই পাচ্ছি না। ভিডিও কি করব, মেয়ের পেছনেই আমার সময় দিতে হচ্ছে।
সমস্ত সুদের মতো বার করে দেবো।
চল।
কোথায় দেখ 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 নোংরা হাত, দেখ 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 নোংরা হাত।
ঠিক হয়ে যাবে মিকি সোনা, ঠিক হয়ে যাবে। দুষ্টুমির শেষ নেই। পেটে ব্যথা চলছে, তারপরে বলছে ফুচকা খাবো, চাউমিন খাবো, টেস্টি টেস্টি খাবার খাবো।
পাশে
অন্য সময় ভালো থাকতে এসব বলেও খাওয়াতে পারি না, আর এখন এই খাবে সেই খাবে। আজকে কিচ্ছু দিইনি তো, এসে শশা দিয়ে মুড়ি দিয়েছি, আর ইয়ে ইঞ্জেকশনটা ফুটাবে তখন বুঝতে পারবে কেমন লাগে।
ও মা, ব্লাড টেস্ট করার পর কি? ও মা,
তখন খাবি আর চিপস তখন।
ব্লাড টেস্ট করার সময় চিপস খাবো।
হ্যাঁ তখন চিপস খাবা, হ্যাঁ হ্যাঁ তখন তো চিপস দেবোই। আজকে দেখা আনলে কালকে কবে তুমি টেস্টটা করানো যেত।
মনে করছে
কালকে তো আমি এমনিই যাবো।
বাচ্চা কিছু হলে টেনশন হয়, আমি এত বড় হয়েছি, আমার একটু শরীর খারাপ হলে মা কত টেনশন করে। হাত দেয় না।
প্রেসক্রিপশনটা কোথায়? প্রেসক্রিপশনটা কোথায়?
পেটে হাত দিয়েছি,
আরে পেটটা খোলা রাখো, এই দেখো এখানে একটা তিল হয়েছে পেটের উপরে, তিলটা নখ দিয়ে খুঁটছে, খুঁটে সে তিলের দেখো না শ্বাস বেরিয়ে গেছিল।
হুম। এখানে কিছু নাই, বোরোলিন ফোরলিন নাই?
বল দেওয়া হয় না।
আছে বোরোলিন ঘরে?
এরকম বেড়াই গেছিল, এরকম বেড়াই গেছিল এত বড়।
আছে এখন নামবে কে। শ্বাস বেরিয়ে গেছিল, তিলটা দিয়ে পুরো শ্বাস বার করে দিচ্ছে খুঁটে খুঁটে। জানিস তিল থেকে খোটাখুটি করলে রক্ত বেরোয়?
জানিস?
দেখি তোর থুতনির এটা, এটা অনেকটা মিশে গেছে, এখনো অল্প বাকি আছে।
নেই।
নে নখ দিবি না, জরুলটা। দেখছো কি ছিল ছোটবেলায়, পুরো ফোসকার মতো ছিল।
ওটা তো কে ফাটাই দিছিল, আমি না কে যেন।
কে
ওটা প্রথমে একটা ই হয়েছিল, মশাই কামড় দিয়েছিল। আমার কথা শোন, ওটা তিলও না জটও না, আমি জানি এটার ইতিহাস, তুইও জানিস না। একটা হসপিটালে নিয়ে গেছিলো কিসের জন্য দেখাইতে, তখন এইখানে এইখানে একটা মশাই কামড় দিয়েছিল, আমি এরকম করছি আর ওটা ফেটে গেছে। ফেটে যাওয়ার পরেই ওইগুলো এরকম হয়ে গেছে। এটা আমার হাতে হয়েছে, এটা আমার পরিষ্কার মনে আছে।
একটা কিছু হয়েছিল তো?
এরকম ভাবে ই করছি।
ডাক্তারদের থেকে বেশি জানো তো, ওটা শিরায় রক্ত চলাচল বন্ধ করে তখন ওগুলো হয়।
আর এটা কিছু, হ্যাঁ ওটা ফেটে গেছিল, ফেটে যাওয়ার পরে ওটা হয়েছিল।
মিস করছিলাম কখন লাইভে আসবে, আর মিস করিস তোরা। আর আমার অবস্থা আমার উপর যা যাচ্ছে, এখন এই ডাক্তার কালকে সেই ডাক্তার, নিজের ওষুধ তিন বেলা ওষুধ খেতে যায়, মায়ের আবার পেটের অপারেশন, একবার মাকে নিয়ে ডাক্তার, একবার দাদাকে নিয়ে, একবার মেয়েকে নিয়ে,
হুম। <chuckles> একটার পর একটা।
পর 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 কয়দিন যে আমার কজনের পেছনে দৌড়াতে হয়, একটার পর একটা মানে লেগে রয়েছে। চুপচাপ ঘুমা।
আমাকে ভগবান ভালোবাসে ওই জন্য।
দিদি তুমি বেশি টেনশন করো না, তোমার শরীর খারাপ হবে। আমার শরীর খারাপ হবে কি, একে তো জানিসই তো লেগে রয়েছে আমার একটা শরীর খারাপ। তুমি ঠিক করে মেডিসিন খাচ্ছ তো? হ্যাঁ আমি ওষুধ খাচ্ছি। আমি তো এর মধ্যে আবার ডাক্তার দেখিয়ে আসলাম দ্বিতীয়বার, দিয়ে ডাক্তার আবার এক গাদা ওষুধ দিয়েছে, 3 রকমের সিরাপ, 3 রকমের ট্যাবলেট। এবার তিন বেলা বেলা আমার আবার ওষুধ চলে। তারপর নন ভেজ একদম বারণ করে দিয়েছে, পুরো সেদ্ধ খাবার আমার। হাইদি কেমন আছে? আর মেয়েকেও এখন হালকা পাতলা খাওয়াতে হবে, দেখ চোখ মুখের অবস্থা পুরো ঢুকে গেছে।
ঢুকে গেলে তো চোখ কান দেখতেই পেতাম না।
চেহারা তোমাদের মিকির চেহারা দেখো কি হয়েছে। হাই দিদি, কেমন আছো? ভালো আছি। রিত অ্যান্ড ব্লগ, রিত কেমন আছে? মৌ, হাই দিদি ভাই, হ্যালো মৌ। দি ভালো আছো? দীপ চৌধুরী, হ্যাঁ ভালো আছি দীপ। কি হয়েছে শোনা শোনা তোমার? জ্বর, পেটে ব্যথা, কাশি, কোনোটা বাদ নেই। ভালো আছে গো।
আস্তে কথা কথা সবাই ঘুমাচ্ছে।
এই যে এটা ভুগছে পেটে ব্যথা কালকে থেকে, এই ডাক্তার দেখিয়ে এই 8:30টার সময় আসলাম, 8টার সময়। ঘুমাচ্ছিস নাকি? পাটা ঢাক।
আমার না এরকম কোনোদিন ঘুম আসতো না, এখন ঘুমও আসে। ঘুমটা ভালো।
ইস, I miss you the, miss you two. ইস দি বলো না, বাচ্চাদের কিছু হলে অনেক কষ্ট হয়। এই 3-4 দিন ধরে জ্বর কাশি, হোমিওপ্যাথি ডাক্তার দেখালাম, তারপরে ভাবলাম ওটা মানে বুকে কফ ফফ জমে একবার ভারী হয়ে গেছে। ওর বাবা আবার কি করে, প্রত্যেকদিন ওই বাড়িতে থাকে তো, ওর বাবা সেই সকাল সকাল স্নান করায়, কেননা মেয়ে আর কারোর কাছে স্নান করতে চায় না, কথা শোনে না, কারোর কাছে খায়ও না। ওর বাবা ওই জন্য সকাল সকাল স্নান করে কাজে বেরিয়ে যায়। ওই করে করেই মনে হয় মেয়ের ঠান্ডা বসে গেছে। তারপর সকালবেলায় স্কুলে যায়, স্কুলের টুপিটাও আবার হারিয়ে ফেলেছিল, টুপিটাও গায়ে দেয় না। কি হলো? দাঁড়া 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 দাঁড়া, আমি এরকম করে শুই, দেখি হাতের উপর। দাঁড়া আমি একটু জুত করে শুয়ে নি। আচ্ছা
এবার হাত পাতা হয়ে যাবে।
না না। ডাক্তার দেখিয়েছো? হ্যাঁ ডাক্তার দেখিয়ে আসলাম একটু আগে। দুটো ডাক্তার দেখিয়েছি, কদিন আগে হোমিওপ্যাথি দেখিয়ে আনলাম, ওই ওষুধ খাচ্ছিল, দিয়ে দেখছি এখন মানে ব্যাপারটা বাড়াবাড়ির দিকে গেছে। পেটে ব্যথাটা হঠাৎ করে উঠেছে। আর হোমিওপ্যাথিতে তো মানে সারতে টাইম লাগে না, এবার এমার্জেন্সি পেটে ব্যথাটার জন্য ওই জন্য ওই ইয়ে কি বলে অ্যালোপ্যাথি, অ্যালোপ্যাথি দেখিয়ে আসলাম, বড় ডাক্তার।
হুম, বাচ্চা ডাক্তার,
চিনতে পেরেছো না মনে হয়? দীপ ভাই, হ্যাঁ চিনতে পারছি।
Child specialist.
I miss you দি। রে বাবারে, অনেক অনেক মিস করেছি, অনেক দিন পর দেখছি তোমাকে।
আমাকে বলেছে।
হ্যাঁ রে রিঙ্কি, তোর নাম না কি জানো? হ্যাঁ আমি অনেক দিন পরেই আমিও লাইভে আসলাম। তোর নামটা ভুলে গেছি রে, কিন্তু তোকে মনে আছে, তোর নামটা শুধু ভুলে গেছি, তোর ছেলের নামটা মনে আছে, রিত ব্লগ। রুমকি, রুমকি দেখেছিস? ধারে কাছে তো গেছি। রুমকি নাম, আমি রিঙ্কি বলে দিয়েছি।
মেয়েকে এখন আর পাঠাবো না, এ বাড়ি থেকেই পরীক্ষা দেওয়াবো, কারণ আমার কাছে মেয়ে না রাখলে মেয়ের অযত্ন হয়ে যাচ্ছে। ইনস্টাগ্রামে খুব সুন্দর ভিডিও দিয়েছি। আচ্ছা, আর আমার ইনস্টাগ্রাম আমার লাটে উঠে গেছে, আমার ভিডিও ভিডিও যে কখন যে ঠিক করে করবো, একটার পর একটা বাধা চলে আসছে। মেয়েটার ফাইনাল পরীক্ষাটা হলে বাঁচি। পরীক্ষা চলছে, আজকে দিয়ে পরীক্ষা শুরু হলো আমার মেয়ের। দেখেছো ঠান্ডাটা হালকা হয়েছে, বুকটা ভারী ছিল না আগে, শ শ শ শ করতো।
অ্যান্টিবায়োটিকটা খাওয়ার পরে।
ওইটাতেও, ওইটা খেয়ে হোমিওপ্যাথিটা খেয়েও হালকা হয়েছে। ওদি একটা কথা জিজ্ঞেস করবো? হ্যাঁ কর রুমকি। কি কষ্ট। কদিন আগে খুব শ্বাসকষ্ট হচ্ছিল, দিয়ে হোমিওপ্যাথি, আমাদের এখানে খুব ভালো একটা হোমিওপ্যাথি ডাক্তার আছে, তো উনি বললো যে, তারপর মেয়ের তো একটু হালকা শ্বাসকষ্ট আছে, তো উনি বললো যে ওনাকে 1 বছর টানা দেখাতে, তাহলে শ্বাসকষ্টটা ঠিক হয়ে যাবে। দিয়ে ওই ওষুধটাই চলছিল। এবার অনেকটা মানে আগে তো মানে নাক দিয়ে মুখ দিয়ে কথা বলতে পারছিল না, বুকে কফ ভর্তি হয়ে গেছিলো। দিয়ে ওই হোমিওপ্যাথি খেয়ে বেশ ভালোই হচ্ছিল, আস্তে আস্তে অল্প অল্প ঠান্ডাটা লাগছিল, কিন্তু কালকে থেকে হঠাৎ করে খুব জোরে পেটে ব্যথা শুরু হয়েছে, ওই জন্য আজকে অ্যালোপ্যাথিটা দেখিয়ে আসলাম। হোমিওপ্যাথি ডাক্তার তো একটু সারতে টাইম লাগে, কিন্তু ডাক্তারটা ভালো, ওই খুব ভালো ওষুধ দিয়েছে। দেখি আজকে দিয়ে আবার অ্যান্টিবায়োটিক শুরু করলাম। অ্যান্টিবায়োটিকটা দরকার ছিল, কারণ এমার্জেন্সি তো, পরীক্ষা চলছে। প্রথমে এই কদিন মানে টানা ডাক্তার দেখাতে যে, এর মধ্যে দাদাকে নিয়ে একদিন গেলাম, তারপর মানে মারে নিয়ে গেলাম, তারপর আমার দেখালাম, তারপর আমার মেয়ে। আমিও ছোটবেলায় মা আমার শরীর খারাপ হলে ডাক্তার কাছে গেলে তারপর অর্ধেক ঠিক হয়ে যেতাম না।
সব ছেলে
তুমি জানো কিছু? ইনস্টাগ্রামে এও ফেসবুকের মতো স্টার গিফটের অপশন আছে। হ্যাঁ আছে তো, ফেসবুকে তো স্টার অপশন আছে। স্টার পাঠালে কটা যেন, আমি ব্যাপারটা পুরোটা জানি না, আমি ফেসবুকের ব্যাপারটা আমার বর জানে। আমি ফেসবুকে ভিডিও বেশি আপলোড করি না, ওই ইনস্টাগ্রামে ছাড়ি, ওখান থেকেই ফেসবুকে আপলোড হয়ে যায়। টাইম খারাপ থাকলে সব দিকে খারাপ যায়, একদম ঠিক বলেছিস মিষ্টি পাখি। সময় খারাপ থাকলে সব দিকেই খারাপই হয়। মানে মেয়েটা আমার চেহারা খারাপ হয়ে গেছে, রোগা হয়েছে, দিন দিন লম্বা হচ্ছে আর চেহারা খারাপ হচ্ছে, রোগা হয়ে যাচ্ছে মেয়েটা। ফেসবুকে না গো, ইনস্টাগ্রামের কথা বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ, গিফট ইনস্টাগ্রামে গিফট ছিল, আমার তো ছিল, মাঝে আবার বন্ধ হয়ে গেছে। গিফট ছিল, গিফট। ঘুমিয়ে পড়েছে মেয়ে। ঘুমিয়ে পড়েছে। আজ মাও আমার বাড়িতে রয়েছে, বর গেছে নাইট ডিউটির কাজে। ইনস্টাগ্রামে গিফট দেয় কবে থেকে দিই? গিফট অনেক দিন ধরেই দেয় ইনস্টাগ্রামে গিফট, কিন্তু আমার মাঝে আবার অপশানটা অনেকের আবার দেয়, অনেকের বন্ধ হয়ে যায়। কি জানি কি প্রবলেম হয় ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামে গিফট অপশান আছে, কিন্তু মাঝে মাঝে আবার বন্ধ হয়ে যায়। আমার তো চালু হয়ে গেছিলো, আবার মাঝে বন্ধ হয়ে গেল। প্রোটিন ফুড দিবে একটু। তোমার খাওয়া হলো? হ্যাঁ এই খেলাম। ইনস্টাগ্রামে গিফট দেয় কবে থেকে দিদি? দেয় দেয়, অনেক দিন আগে থেকে দেয়। বুক আমি কোনোদিন পাইনি, জানি না, আজকে জানলাম। হ্যাঁ আছে, আমার এখন এসেছে গিফট অপশান। আচ্ছা আচ্ছা, ভালো। গিফটে অনেকে যারা কেউ যদি চায় টাকা পাঠাতে, তো তারা টাকা পাঠাতে পারে গিফট অপশানে, এটাই হয় আর কি। কটা বাজে?
হুম।
তুমি খেয়েছো? হ্যাঁ এই খেলাম রে, খেয়ে মেয়ে ওষুধ ফষুধ খেলাম, মেয়েকে খাওয়ালাম, দিয়ে শুলাম। দিদি কখন ঘুমাবে? এই তো ঘুমাবো, আমার ঘুম পাচ্ছে। আজকে অফ হয়ে যাচ্ছি। 21 মিনিট হয়ে গেল, যাক ভালো। চল আজকে অফ হয়ে যাই, হ্যাঁ অনেক রাত্রির হয়ে গেছে, আসি না তোদের একটু, অনেকে চিন্তা করিস, খবর জানতে চাস, তার জন্য এসে একটু জানিয়ে গেলাম। চল মেয়েটা একটু সুস্থ হোক, তারপর আবার ভিডিও দেওয়া শুরু করবো, ঠিক আছে? গুড নাইট দিদি, love you, love you too. Subscribe করে দিতে একদম, thank you. ওকে চলো, tata, bye bye, good night, জয় বড় মা, সবাই ভালো থেকো।